অফিসে আসলাম, সবাই আসতেছে। এই যে অন্তর ফ্রি ফায়ার ম্যান, ওই যে তোমার গেমিং চ্যানেল আছে না নি? গেমিং চ্যানেলে গিয়ে মারছো।
মাত্র?
গেমিং চ্যানেলের কথা কইছো, কেমনে কিতা?
লাইভে নেই?
হ্যাঁ।
কিতা কয়?
ইয়ো, তোমার ইউটিউব আগে যে সিস্টেম আছে, ক্যাটাগরি চেঞ্জ করে দিচ্ছে। প্রায় 1000 সাবস্ক্রাইবার আর 3000 ঘন্টা ওয়াচ টাইম, হাফ মনিটাইজেশন পাইলে, পাইলিবে। হাফ মনিটাইজেশন আর ফুল।
এটা ভালো লাগবো ভাই।
কোনো কপি ছাড়া যাবে না, যে যেটা ছাড়ো ওইটা ওই। তুমি গেমিং ছাড়ো, গেমিং ছাড় দিবে।
গেমিং না।
আমি ন্যাচারাল ছাড়ি না, ন্যাচারালি।
মানে এডিট করে ছাড়বো আর কি।
হ্যাঁ?
এডিট করে ছাড়বো।
আলাদা অন্য কোনো সব কিছু হইতো না, শুধু তোমার এটা ছাড়া। অন্যটা দিলে পরে ওই স্ট্রাইক দিব।
লাইভ স্ট্রিম হলে তো ওয়াচ টাইম সব করে পূরণ হয়ে যাবে, ডেইলি 2-3 ঘন্টা গেলে।
তো করি, 20-25 মিনিট করি, আর এটা করার মতন না।
এর আগে এখন সব ঘুরিয়ে দিল।
তাই না, আমার লামাই দিছে। তাই বলে।
এই গার্লফ্রেন্ড আছে আমাদের এটা।
না, না, এটা এমনি লামাই দিছে। তুমি দেখাইছো নি?
হ্যাঁ, দেখছি, ওরা হারা, তাহলে ফোন দিলাম। কই, কিতা রে, কি হলো, আজকে আইলো?
আমি বাহাত খালি আই, সাইফুলে ফোন দেয়, কয়, "আমি বাড়ি গেছি।" আমি খালি খানিত বই। হেমনে দে আই দে এখন। আবার ভাত অর্ধেক নাস্তা খাইতে খাইতে ভাত তো আর রুটি মুটি চা খাবো, সে মানে হোক। সাইফুল আজিত ফোন মারি দেখাইতে কেউ। ওই খারো শেষ করে আই। ওই আমি একটা ভিডিও বানাইছি রে বউ।
কি ভিডিও?
দেখাই মনে।
এডিট করতে হবে।
সাতছড়ি, দুঙ্গা গেছিলাম। বয়সটা কিরকম হয়েছে? যা আছে অরিজিনাল। না ছাড়ছি না কই, আগে একবার দেখাই, কিরকম কথাটা ঠিক আছে।
যারা যারা লাইভটা দেখতেছেন সবাইকে শুভ সকাল। আর লাইভের মাঝে যদি লাইভ করো না নি, যদি পিকচার দিয়া লাইভ করো আর কথা কও হইতো না, পেজ লাগবো।
আমি খেলা দিই না।
যদি লাইভ করো, মানে প্রত্যেকটা অপশন অপশনে চেঞ্জ করে দিচ্ছে, যা আছে তোমার সব নিজস্ব। আর তুমি ধরো অন্য music video use করছো, তুমি অভিনয় করছো, এটা কপি ধরতো না। কালকে আপডেট দিছি এটা। মানে তুমি থাকতে হইবে সামনে, তোমার যেহেতু এটা তুমি থাকতে হইবে সামনে।
মোবাইলে আরেকটা লাগবে।
কেরে?
মানে একটা দেখলে একটা দিয়ে ভিডিও করি।
তুমি তোমার একটা ভিডিও হয় না নি?
স্ক্রিন দেখে না।
তো হইছে।
খালি স্ক্রিনের সামনে দিব।
মানে তুমি যে নিজস্ব ভিডিও ছাড়ো বা অন্য মিউজিক ইউজ করো, মানে তুমি তখন লাগবো। আর একটা আছে না নি যে ওই ফেসবুকে দেখো না, তোমার এই আর একজনের ভিডিও দেয়, রিভিউ দেয়, এগুলা দেওয়া হবে না। এটা রি হ্যাশট্যাগ দিব। রি হ্যাশট্যাগ বলতে আগে এটা চলছে, ওটা তুমি আবার সার্চ দেয় ওই রি হ্যাশট্যাগ মারবো। যারা যারা আমার লাইভটা দেখতেছেন সবাইকে শুভ সকাল। এই তো জয়েন হইল রাত্রে, বিকাল আছে না নি? বিকালে হয় বেশি।
মানুষ
এখানে অসুখ না, বিকালে হয়। সকালবেলা মোটামুটি হয়, রাত্রে হয়, রাত্রে তো দেই না, রাত্রে ঘুমাই দিই। ফিরোজ আসগর নেউ। হ্যালো ফিরোজ ভাই, কেমন আছেন? শুভ সকাল।
হাই, হ্যালো, কেমন আছেন ভাইয়া? ভালো আছেন? আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমিও করব আপনাদেরটা। অবশ্যই আপনাকে সাপোর্ট করবো, আপনিও আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে শেয়ার করবেন, আমিও করব। ইয়াস, ঘুম থেকে। সবাই ভালো থাকেন, আবারও দেখা হবে বিকালে, কাজে বের হবো। আসসালামু আলাইকুম সবাইকে।